30 রোজা কোরআনের কোথাও নাই। আগে রোজা কি বুঝতে হবে। এখন আপনার সিরকির মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না খাইয়া। আপনি কেয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আম করে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টির কষ্ট দিয়া?
এই যেন একটি কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে, যার যার মতন করে ব্যক্তিগত অভিমত উল্লেখ করতেছে। আমরা দেখতে পাচ্ছি পীর নামক একটি শয়তান নিজেকে পীর দাবি করে এবং সে অনেক মস্ত বড় পীর দাবি করে। তার বক্তব্য হলো যে এই রোজা 30টা এটা কোন কোরআনে কোন হাদিসে আছে, এটা হলো তার বক্তব্য। তার বক্তব্য হলো কোন কোরআনে কোন হাদিসে আছে রোজা 30টি। আবার আর এক পাগল বলতেছে যে ভাত পানি খাবার খেলে রোজা নষ্ট হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়, এটা কোন কোরআনে কোন হাদিসে আছে। পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি মহিলা নামাজের ইমামতি করতেছে আর পুরুষ নামক ধ্বজভঙ্গ এরা মহিলার পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করতেছে। এটি একটি কেয়ামতের সামিল হওয়ার সমতুল্য। আমরা কিন্তু তিনজনের গল্প শুনলাম, আমরা ভিডিওতে দেখলাম এরা এক একজন এক একটা কথা বলতেছে। একজন বলতেছে যে 30টা রোজা রাখতে হবে, কোন কোরআনে কোন হাদিসে আছে। আরেকজন বলতেছে ভাত পানি খাবার খেলে কি রোজা নষ্ট হয়, কোন কোরআন কোন হাদিসে আছে। আর আরেকজনকে আমরা দেখলাম একজন মহিলা, সে নামাজ পড়াচ্ছে আর পুরুষ ওর পিছনে ইক্তেদা করতেছে। এটা কিয়ামত ছাড়া আর কোনো কিছুই না। প্রিয় বন্ধুরা, তো প্রথমত আমরা এই ভণ্ডর কথা একটু শুনব। সে বলতেছে যে 30টি রোজা রাখতে হবে, এটা কোরআনে কোথাও উল্লেখ নাই। তা আমি বলবো এই ভণ্ড কোরআন সম্পর্কে কিচ্ছু জানে না, কোরআন সম্পর্কে তার কোনো জ্ঞান নেই। যদি জ্ঞান থাকতো তাহলে অবশ্যই এই প্রশ্নটা, এই কথাটা বলার পূর্বে কোরআন থেকে অ্যান্সারটা পেয়ে যেত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে সূরা বাকারার 181 নাম্বার আয়াত, সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বান্দা, তোমাদের উপর রমজানের সিয়ামকে আমি ফরজ করলাম। হ্যাঁ, এটা ইতিপূর্বে যেমন করা হয়েছিল। তো এখন প্রশ্ন হলো যে এর বক্তব্য হলো কোরআনে কোথাও উল্লেখ আছে 30টি রোজা রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আইয়ামাম মা'দুদাত, এখানে আল্লাহ পাক বললেন এটা নির্দিষ্ট দিনের জন্য রোজা, নির্দিষ্ট দিন। এখন এই নির্দিষ্ট দিন কয়টা? প্রশ্ন কিন্তু গভীর একটা প্রশ্ন। নির্দিষ্ট দিন, যদি এখানে রোজা যদি এমনটি ইন্ডিকেট করা বলা হতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেন আল ইয়াউমা, আল ইয়াউমুন দ্বারা নির্দিষ্ট একটা দিনকে বোঝানো হতো। কিন্তু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আইয়ামাম মা'দুদাত, অর্থাৎ কতিপয় নির্দিষ্ট দিনের রোজা, অর্থাৎ একদিন না, অধিক সংখ্যক দিন। তো আমরা ভালো করে জানি যে কোরআনের ব্যাখ্যা হল হাদিস। যে ব্যক্তি হাদিস জানে না সে ব্যক্তি কোরআনের পরিপূর্ণ জ্ঞান রাখে না। আর যেহেতু কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বললেন আইয়ামাম মা'দুদাত, অর্থাৎ নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট দিনের কতিপয় নির্দিষ্ট দিনের রোজা, তাহলে এখানে লম্বা একটা সময় আছে। হাদিস থেকে আমরা সেই বিষয়টা জানব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজানের ব্যাপারে তিনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটি এক মাস কালীন, এটি এক মাস, অর্থাৎ লম্বা একটি সময়, লম্বা একটি সময়। তো একটি মাস হাদিস থেকে পরিষ্কার। তো এই ভণ্ড ও বলতেছে কোন কোরআনে কোন হাদিসে আছে 30টি রোজা রাখতে হবে, তার মানে এটি হলো তার মুখরুচি কথা, এমনকি জাতিকে বিভ্রান্ত করার জন্য। ও তো কাফের এবং ওর অনুসারীরাও কাফের। আর এক ভণ্ডর কথা এবার শুনি। তার বক্তব্য হলো যে ভাত এবং পানি খাইলে রোজা নষ্ট হবে না, বা ভাত পানি খাইলে রোজা নষ্ট হবে, কোরআন কোন কোরআন কোন হাদিসের ভিতরে আছে? তো এটি খুবই গুরুত্বপূর্ণ কথা, কোন কোরআনে কোন হাদিসে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ছোলা পরিমাণ খাবার দাঁতের সাথে লেগে গিয়েছে এবং সেই খাবারটা ছোলা পরিমাণ খাবার, অর্থাৎ সুবে সাদিকের পর থেকে সূর্য অস্তর আগ মুহূর্ত পর্যন্ত এই ছোলা পরিমাণ খাবার দাঁতের সাথে লেগে আছে, কিন্তু সেটা ইচ্ছাপূর্বকভাবে ফেলে না দিয়ে গিলে ফেললো এবং পেটে চলে গেল, তাহলে তার রোজা নষ্ট হয়ে গেল। এটা তো ছোলা পরিমাণ যে কোনো খাবার।
সেটা ভাত হতে পারে, পানি হতে পারে, পানীয় জাতীয় বস্তু হতে পারে। অর্থাৎ যে কোনো খাবার পেটের ভিতর গেলেই সেইটা রোজা ভঙ্গ হয়ে যাবে। শুধু ভাত পানি নয়, বরং এখন ইচ্ছাপূর্বকভাবে যদি কোনো মানুষ লোহাও খেয়ে ফেলে, ইচ্ছাপূর্বকভাবে যদি কোনো মানুষ মেডিসিনও খেয়ে ফেলে, ইচ্ছাপূর্বকভাবে যদি কোনো মানুষ কোনো দ্রব্য যদি খেয়ে ফেলে, বা যে কোনো জাতীয় বস্তু যদি ইচ্ছাপূর্বক খেয়ে ফেলে, তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। কিন্তু এই ভণ্ডদের নজরে আসবে না, এই ভণ্ডরা বুঝবে না আসলে রোজা কেন কি জন্য নষ্ট হয়ে যায়। এবার আসুন আমরা তৃতীয়ত কথা বলবো যে এই যে মহিলা, যেই মহিলাটি সে নিজে নামাজ পড়াচ্ছে আর পুরুষেরা তার পিছনে ইক্তেদা করতেছে, এটা চরমভাবে একটি জাহালাত, এটি একটি কিয়ামতের আলামত। পুরুষ ইক্তেদা করতেছে আর এই মহিলা নামাজ পড়াচ্ছে। এরা আবার কোন তরিকার লোক, এরা কোন তরিকার? তো আমরা এই তরিকা সম্পর্কে একটু জেনে নিই। এরা হলো হিজবুত তাওহিদ নামক একটি বাতিল সংগঠন। হিজবুত তাওহিদের জন্ম হয় কত সালে এটা তো জানা দরকার। হিজবুত তাওহিদের আগমন হয় গত ফ্যাসিস্টের সময় 2009 সালের পর থেকে এই হিজবুত তাওহিদের জন্ম হয়। তারা একটি সংগঠন তৈরি করে। তারা এ কথাও বলে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে পুনর্জাগর করার লক্ষ্যে তারা এসেছে। তো তাদের নেতাগুলোর নাম আমি বলতে চাচ্ছি না। তো একজন আছে, নাম হলো সেলিম, যে কোনোদিন মাদ্রাসার বারান্দাও যায়নি, আর যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। সে নিজেকে হিজবুত তাওহিদের সে বড় একজন প্রবর্তক এবং বড় আলেম বলে দাবি করে এবং তার মাধ্যমে বিগত 15.5 বছর বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আমরা তার প্রোগ্রামগুলো করা দেখেছি। প্রতিবাদ আমরা করেছি, কিন্তু আমাদের প্রতিবাদ তৎকালীন সময়কার সরকার গ্রহণ করেনি। তো এই হিজবুত তাওহিদের কিছু মহিলারা আছে যারা তাদের সাথে পরকীয়ায় সম্পৃক্ত, যারা কোরআনুল কারীম এবং সুন্নাহর যে পর্দা, সে পর্দাকে খেলাপ করে তারা নতুন পর্দার আবিষ্কার করে তারা জাতিকে বিভ্রান্তিত করার চেষ্টা করছে। তো সেই জায়গায় ওখানে উল্লেখ, পুরুষ যদি ইমামতি করতে পারে নারী কেন পারবে না?
তাই নারীদেরকে তারা প্রাধান্য দিয়ে মুসাল্লায় দাঁড় করে, তার পিছনে পুরুষ নামক এই ধ্বজভঙ্গগুলো ওরা দাঁড়ায় নামাজ আদায় করতেছে। এটা সম্পূর্ণরূপে জেহালাত, কোরআন সুন্নাহ বিরোধী। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা নারীর উপর কর্তৃত্ব দেবে, নারী কখনো পুরুষের উপর কর্তৃত্ব করতে পারবে না। এটাই হলো শেষ কথা। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত ফিতনাবাজ, এই সমস্ত ফেরকাবাজদের কাছ থেকে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন।